মুর্শিদাবাদ জেলার কান্দি থানা এলাকার গোকর্ণ অঞ্চলে জমি বিবাদ মেটাতে গিয়ে আক্রান্ত হল পুলিশ। মাথা ফাটল কান্দি থানার আইসির। জমি বিবাদকে ঘিরে শুক্রবার সকালে গণ্ডগোল বাঁধে দুপক্ষের। খবর পেয়ে পৌঁছয় পুলিশ। বিবাদ চলাকালীন আক্রান্ত হন আইসি মৃণাল সিনহা মহাশয়। তাকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া আহত হয়েছেন আরও দুজন পুলিশকর্মী। আপনারা এখন দেখছেন সেই ছবি আহত পুলিশকর্মীদের। মুর্শিদাবাদ জেলার কান্দি থানা এলাকার ঘটনা। জমি বিবাদকে কেন্দ্র করে আক্রান্ত হল কান্দি থানার পুলিশ আইসি মৃণাল সিনহা মহাশয় সহ আরও দুই পুলিশ কর্মী। আপনারা এখন দেখছেন সেই ছবি।
এটা থাকবে, বাকিটা মুছে দিতে হবে। হাত আমার চ্যাট চ্যাট করছে। একটু গ্লাভস দেন, গ্লাভস।
এ অত ক্লোজ নিস।
এগুলো কেন দিচ্ছি? ও এমনি তাহলে দুই আঙুলে এটা ব্যান্ডেজ করবে, পুরো হাত ব্যান্ডেজ।
দেখি একটু এই প্রকাশ,
ম্যাডাম যদি খবর দিয়েছি
আবার ভিড়।
ওখানে করে দিতে পারে।
লোক না থাকলেও হবে, একটু প্রকাশকে ডাক না।
থাকো। কোথায় কোথায়?
আমাকে কাঁচি দে।
কোনো ছাড়ো, কাটতে হবে না, পরে কাটো। এখন ছাড়ো, পরে কাটো। প্রকাশ দা, এদিকে এসে হেল্প করো। এটা স্টিচ, চারটা পাঁচটা স্টিচ হবে।
একটু গজ পিস নিয়ে এসে জলে একটু আছে।
ওটা কি? ওটাও মারপিটের মধ্যে পড়ছে নাকি?
অন্য কেস মনে হয়।
মহিলা কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
দাদা, আপনাদের না না আপনাদের কোনো
সাধারণ আছে তো।
হ্যাঁ, উনি আছে।
স্টাফকে নিয়ে একটু খালি।
কালকে আমার বার্থডেটা মাটি হয়ে গেল।
না না, বাড্ডে মাটি হবে না, এই অবস্থা বাদ।
মানছিলাম তো স্যার বারণ করলে তো হয়তো পারবো।
ইনফেকশন বাড়বে।
তাহলে আঙুল আঙুল করে
না, আঙুল পাতে একটা একটা করে করবো,
হালকা করে ডুবে।
একটা একটা করে বেঁধে হালকা করে ওই একটা।
দাদা সাইডে কথা বলুন, সাইডে।
সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মথুরায় কাজ করছিলাম। হুম, ওই মথুরা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিলে যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ সেই ভাইকে এসে আঘাত করে, তা অজুহাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নাই, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে না পুলিশ?
আর হ্যাঁ, আর আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁশাও লাগায়। হ্যাঁ, তারপরেবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে, আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম আটটা নটা সেলাই, হ্যাঁ ব্লাড মানে রক্তই থামছে না, এখন বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোয়েছে উপরে। হুম, আমার কিস্তির গাড়ি, হ্যাঁ আমার সিজনের গাড়ি, এটা আমার সবসময় চলে না, আমার নব্বই হাজার টাকা মাসে কিস্তি, আমার এই কটা দিন দশ দিন পনেরো দিন গাড়িটা চলে। হ্যাঁ, তো আমার নাম হচ্ছে জালালউদ্দিন শেখ, বাড়ি।
আপনার কি নাম?
আমি যেহেতু গাড়ি খাটাই বাস, হ্যাঁ নিজে আমি ড্রাইভার করি, ওখানে ড্রাইভার করছিলাম। এখানে মেরে এক- এক- একবার এখানে দিল, দেওয়ার পরে আমাকে তাড়াতাড়ি আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে গেছিলাম। ওখান থেকে ওরাই মোটর সাইকেলে এই এ ছিল ড্রাইভারটা, এই ড্রাইভারটা ছিল, আমাকে তাড়াতাড়ি ইয়ে নিয়ে গেলো গোকর্ণ।
আর এখানে পুলিশের উপর মারধর কি করে হলো?
পরে ছিল মানে ছোটো বাবু ছিল পাশে, আমি মানে অতটা ধ্যান দিইনি, কেন ওই টাইমে মানে আমি অজ্ঞান হওয়ার অজ্ঞানের মতো হয়ে গেছিলাম আমি। হ্যাঁ, ওই টাইমে আমি আর দেখিনি।
কতজন ছিল?
ওরা অনেকজন ছিল, না হলে প- পঞ্চাশ ষাট জন, পঞ্চাশ ষাট জন পুলিশ প্রশাসন ছিল, ছোটোবাবু ছিল সাইডে।
পুলিশের সামনে মারধর করেছে, পুলিশের সামনে পুলিশ প্রশাসন আছে,
একজন বলুক না,
হ্যাঁ,
তা দুজন হয়েছে,
তা এখানে সাইডে আছেন আপনার নিচে।
প্রশাসন ছিল সাইডেই। হ্যাঁ, সাইডে প্রশাসন ছিলই। প্রশাসন করে আমার সামনে মেরেছে ছোটোবাবুকে। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আইসিকে মারধর হয়েছে।
আইসিকে যখন মারধর করে আমি তখন হসপিটালে, তখন সাবলে বেরিয়েছিল, আমি তখন হসপিটালে চলে গেছি।
শাবলে বাড়ি মেরেছে।
আইসি সাহেবকে মানে ইনফর্ম করা হয়েছিল, তখনই আমি হসপিটালে পৌঁছাই যখন, তখন আইসি সাহেবকে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল হক, গোবিন্দপুর।
নাম জানেন না।
ও কারো হাতে এসেছিল।
ওই নিচে ফেলে দাও, ঘাসটা নিচে ফেলে দাও।
সরেছে।
আমার বাড়ি এইটাই স্যার, গোটা গ্রামের লোকে জানে।
এই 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 নিয়ে
আমি এই বাড়ির লোক।
এ জয়ন্ত বাবু, তাড়াতাড়ি আসেন।
আমি ঢুকেছিলাম
আরে বলছে তো যেতে।
ছিল কোথায় ওরা?
ওই ইয়েতে।
মাথা ধর, মাথা ধর, মাথা ধরে নিয়ে চল।
আমাদের লক্ষ্য কিন্তু ওইটা আমারই ছিল।
তোমার ভাই কেউ নেই, কেউ নাই।
এ ছিল, এ ছিল, এ ছিল। আমি ছিল, এ ছিল। চল চল চল।
চল রে।
এই এই
সাহেব ভালো, সাহেব যেটা বলে সেটা। উপরে আর কে আছে বলো?
আর কেউ না, ওই দুজন ছিল, ওরা বাড়ি।